পৃথিবীতে স্রষ্টার বিরুদ্ধে, সৃষ্টির বিরুদ্ধে, জীবন মানবতার বিরুদ্ধে দুই দিক থেকে যুদ্ধ চলতেছে, একক ধর্মবাদী রাজনীতির মাধ্যমে এবং বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির মাধ্যমে। এবং খুবই দুর্ভাগ্যজনক বিষয়, এই দুইটা রাজনীতি পৃথিবীতে এখন কায়েম আছে। ওরা জীবন জগৎকে দখল করেছে, সব রাষ্ট্রকে দখল করেছে এবং তাদের মিথ্যা বিচার, জুলুম, শোষণের সত্যকে নিষিদ্ধ করার, জীবনকে রুদ্ধ করার, অধিকার স্বাধীনতা হরণ করার রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা কায়েম করেছে। আমরা যদি ইমানদার হই, আমরা যদি কোনো মানবিক ধর্মের স্রষ্টাভিত্তিক ধর্মের অনুসারী হই, আমরা যদি মানবিক মানুষ হই, আমরা যদি মিথ্যা বিচার, জুলুম, শোষণকে ঘৃণা করি, আমরা যদি সত্য এবং মানবতাকে ভালোবাসি, তাহলে কি আমরা মিথ্যা জুলুমের রাজনীতি কবুল করতে পারি? না, আমরা একক গোষ্ঠীবাদী রাজনীতিকে কবুল করতে পারি না। তাই ইমানদার হিসাবে, কোন মানবিক ধর্মের অনুসারী হিসাবে, মানবিক মানুষ হিসাবে আমরা দুনিয়ার সব স্রষ্টায় বিশ্বাসী মানুষের, মানবতায় বিশ্বাসী মানুষের, অধিকার স্বাধীনতায় বিশ্বাসী সব মানুষের একটাই রাজনীতি আছে, যার নাম মানবতার রাজনীতি। একটাই আমাদের রাষ্ট্র ব্যবস্থা, তার নাম মানবতার রাষ্ট্র ব্যবস্থা। তাই একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র, একক জাতীয়তাবাদী রাজনীতি রাষ্ট্র, আমরা মানুষদের নয়, ইমানদারদের নয়, ধর্মের অনুসারীদের নয়, বরং ধর্মের শত্রুদের, মানবতার শত্রুদের। আমরা একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি করে যদি বলি ধর্ম কেবল ইসলামের, ধর্ম কেবল হিন্দু ধর্মের, আসলে সেটা ধর্মের শিক্ষা নয়, এটা ইসলামের নামে ধোকা, ধর্মের নামে ধোকা, ধর্মকে রুদ্ধ করা, কক্ষিগত করা। ইসলামের নামে রাখন, ইসলামের নামে দল হয়, কিন্তু ধর্মের নামে দল হয়, কোন মতপথ মতবাদের ভিত্তিতে দল হয়, রাজনৈতিক দল হয় না। কেন? আল্লাহ রাসূল সবাইকে জীবন দিয়েছেন, সবাইকে বাঁচার অধিকার দিয়েছেন, সবাইকে যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার দিয়েছেন, অর্থাৎ মানবতার রাষ্ট্র দিয়েছেন, মানবতার দুনিয়া দিয়েছেন। রাষ্ট্র কেবল এক ধর্মের নয়, এক জাতির নয়, এক ভাষাভাষীর নয়, এক গোত্রের, এক বর্ণের, এক মতবাদের নয়। রাষ্ট্রকার ইমানের দিশায়, ধর্মের দিশায়, মানবতার দিশায়, বিবেকের দিশায়, জ্ঞানের দিশায়, ন্যায়ের ভিত্তিতে রাষ্ট্র সবার, সব মানুষের।
আর রাষ্ট্রকে, দুনিয়াকে সবার সব মানুষের করার যে নীতি, তার নাম মানবতার রাজনীতি। এভাবে কেউ ইসলামী রাষ্ট্র বলল, ইসলামী রাষ্ট্র বললেই ইসলামী রাষ্ট্র হয় না। কাজের মাধ্যমে ইসলামের রাষ্ট্র হয়, মানবতার রাষ্ট্রই ইসলামের রাষ্ট্র। ইসলামের রাষ্ট্র ঘোষণা করলে সেটা ইসলাম বিরোধী রাষ্ট্র হয়। ইসলামের নামে রাষ্ট্র ঘোষণা করলে ইসলামের কবর হয়, কবর। কিভাবে? সেখানে ইসলামের নামে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ক্ষমতার বলে চাপিয়ে দিয়ে আসল ইসলামকে জবাই করে, আসল ইসলামকে দাফন কাফন করে। এইভাবে দুনিয়াতে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে চাপিয়ে দেওয়ার জন্য ইসলামের নাম ব্যবহার করে। ইসলাম পূর্ণাঙ্গ, আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ইসলাম পূর্ণাঙ্গ। আর সেই পূর্ণাঙ্গতার যে রাজনৈতিক রূপরেখা, সেটা হলো এই যে আল্লাহ রাসূলের পক্ষ থেকে সব মানুষ মুক্ত, সব মানুষ স্বাধীন, সব মানুষের বাঁচার অধিকার আছে, সব মানুষের যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার আছে, সহায় সম্পদ রুটি রুজির মালিক সবাই। তাই ইসলামের নির্দেশিত রাজনীতি সর্বজনীন মানবতার রাজনীতি, আর ইসলামের নির্দেশিত রাষ্ট্র ব্যবস্থার নাম মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। মুসলিম অমুসলিম সবার সমান নিরাপত্তা অধিকার, স্বাধীনতার রাষ্ট্র এবং দুনিয়া। ইসলামের রাজনীতি, ইসলামের রাষ্ট্র। তাই ইসলামের যারা ইসলামের নামে যারা রাজনীতির কথা বলে, ইসলামের যার নামে যারা রাজনৈতিক দল বলে, ইসলামের যার নামে যারা রাষ্ট্রের কথা বলে, তারা সর্বপ্রথম ইসলামের শত্রু, রাষ্ট্রের শত্রু, জীবনের শত্রু, মানবতার শত্রু। এভাবে আসল ইসলামের রাজনীতি আর ইসলামের নামে ধোকার রাজনীতি আমাদেরকে বুঝতে হবে। এভাবে সব ধর্মের নামে যে ধর্মের ধর্মের মানবিক শিক্ষার বিপরীত যে রাজনীতি আর ধর্মের প্রকৃত শিক্ষা মানবতার রাজনীতি, তা বুঝতে হবে। একই সাথে মানুষ হিসাবে আমরা যদি আমাদের জীবনের স্রষ্টাকে বিশ্বাস করি, তাহলে আমাদের জীবন হতে হবে স্রষ্টার নামে এবং জগতের মালিক হিসাবে স্রষ্টাকে স্বীকার করতে হবে। তাই যেহেতু স্রষ্টা জগতের মালিক, তাই সব মানুষকে স্রষ্টাই মালিকানা দিয়েছেন স্রষ্টার রাসূলের ঘোষণার মাধ্যমে। তাই রাষ্ট্র এক গোষ্ঠীর হতে পারে না, এক ধর্মের এক জাতির হতে পারে না। রাষ্ট্র সবার, দুনিয়াও এক ধর্মের এক জাতির হতে পারে না, দুনিয়াও সবার। আর তা বাস্তবায়ন করতে না পারলে ধর্মের মৃত্যু ঘটে, জীবনের মৃত্যু ঘটে, মানবতার মৃত্যু ঘটে, অধিকার স্বাধীনতার মৃত্যু ঘটে। শুধু মিথ্যা অবিচার, খুন জুলুম, শোষণ, পাশবতার রাষ্ট্র গড়ে ওঠে, খুন জুলুম পাশবতার দুনিয়া গড়ে ওঠে। এমনকি মানুষ মানুষকে ওরা অমানুষ বানিয়ে ফেলে। ইসলামের বেশি ইসলামের নামে ইসলামের শত্রু, অন্যান্য ধর্মের নামে ধর্মের শত্রু খুনি বানায়। ঠিক রাজনীতির নামে অপরাজনীতি, দস্যু রাজনীতি, গোষ্ঠীবাদী রাজনীতি মানুষকে স্রষ্টার শত্রু, সৃষ্টির শত্রু, মানবতার শত্রু বানায়। এমনকি সে তার নিজের শত্রু হয়ে যায়, কিন্তু সে সেটা বুঝতে পারে না। তাই বর্তমান বিশ্বে আমি যেটা আগে বলেছিলাম, একক গোষ্ঠীবাদী রাজনীতি চালু আছে দুই ধারায়, অধর্ম উগ্রবাদী ধারায়, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী ধারায় এবং বস্তুবাদী জাতীয়তাবাদী ধারায়। আমরা ইমানদার হিসাবে, মানবিক ধর্মের স্রষ্টাভিত্তিক ধর্মের অনুসারী হিসাবে এবং বিবেকবান ন্যায়বান মানবিক মানুষ হিসাবে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতি এবং বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি মেনে নিতে পারি না এবং তাদের তাদের আগ্রাসনের মুখে নীরব নিষ্ক্রিয় থাকতে পারি না। তারা রাষ্ট্র দখল করবে, ধর্ম দখল করবে, জীবন দখল করবে, খুন জুলুম অবিচার করবে। এভাবে আমরা নীরব থাকলে, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি নিজেদেরকে রক্ষা না করি, তাহলে আমরা আল্লাহ রাসূলের কাছে বিশ্বাসঘাতক হয়ে যাব। আমরা সত্যের আপন দাবি করতে পারবো না, আমরা মানুষ দাবি করতে পারবো না, আমরা মিথ্যার দাসত্বে নিমজ্জিত হয়ে যাব। তাই আমাদের ইমানদার হিসাবে ইমানি কর্তব্য, ধর্মের অনুসারী হিসাবে ধর্মের কর্তব্য, মানুষ হিসাবে নিজেকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, জীবন মানবতাকে রক্ষার জন্য, রুটি রুজি জীবিকা রক্ষার জন্য মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র গড়তে হবে। আর তা না হলে ধর্ম ধ্বংস হয়ে যাবে, জীবন রুদ্ধ হয়ে যাবে, মানবতা ধ্বংস হয়ে যাবে, অধিকার স্বাধীনতা হরণ হয়ে যাবে, মিথ্যা জুলুমের রাজত্ব কায়েম হবে। তা আমরা মেনে নেওয়ার অধিকার নাই। তা আমরা মেনে নিলে নিজের মানবিক অস্তিত্ব, ইমানি অস্তিত্ব কোনোটাই থাকে না। তাই ইমানদার হিসাবে, মানুষ হিসাবে আমরা আমাদের যার যার মানবিক ধর্মের উপরে স্রষ্টাভিত্তিক ধর্মের মধ্যে যেমন কায়েম থাকতে হবে, মানুষ হিসাবে মিথ্যা জুলুমের খুন ও বিচারের বিরুদ্ধে থাকতে হবে, সত্য মানবতার পক্ষে থাকতে হবে। আর এই স্রষ্টার পক্ষে, স্রষ্টার রাসূলের পক্ষে, সত্য মানবতার পক্ষে, মিথ্যা জুলুমের বিরুদ্ধে থাকার নাম মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র তথা ইনসানিয়াত বিপ্লব।